গতকাল বাংলাদেশ সরকার অর্থাৎ ইউনূসের সরকার সংবাদ মাধ্যমগুলোকে সতর্ক করেছে যে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা যাবে না, আর প্রচার করলেই আইনি পদক্ষেপ। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এক লিখিত বক্তব্যে জানিয়েছে, শেখ হাসিনার বক্তব্য কোন সংবাদ মাধ্যমে ভবিষ্যতে প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ শেখ হাসিনার বক্তব্যের উপরে সরকার নিষেধাজ্ঞা দিয়েছে সংবাদ মাধ্যমগুলোতে। কিন্তু এভাবে কি শেখ হাসিনার বক্তব্য প্রচারে বাধা দেওয়া যাবে বা শেখ হাসিনার বক্তব্য প্রচার বন্ধ রাখা যাবে? হয়তো বাংলাদেশের কিছু সংবাদপত্র শেখ হাসিনার বক্তব্য প্রচার করবে না, বা সবগুলো সংবাদপত্র শেখ হাসিনার বক্তব্য প্রচার করবে না, কিন্তু ভারতের সংবাদপত্র, লন্ডনের সংবাদপত্র, আমেরিকার সংবাদপত্র, ওয়াশিংটনের সংবাদপত্র, ফ্রান্সের সংবাদপত্র, এগুলোকে সরকার কিভাবে বন্ধ রাখবে? তারা তো বাংলাদেশের আইন মেনে সংবাদপত্র প্রকাশ করে না। সুতরাং বর্তমান ইউনূস সরকারের এই স্বৈরাচারী আদেশ বা ফেসিস্ট আদেশ কার্যকর হবে না, হওয়ার সম্ভাবনা নেই। কারণ পৃথিবীর বিভিন্ন দেশেই সংবাদপত্র আছে, আর এই সংবাদপত্রগুলো যার যার দেশের সংবাদপত্র সেই সব দেশের আইন মেনেই চলে, বাংলাদেশের আইনে চলে না। তাই শেখ হাসিনার বক্তব্য একবারে বন্ধ করা সম্ভব নয়। বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে সন্ত্রাস বিরোধী আইনে কঠোর পদক্ষেপ করা গ্রহণ করা হবে। শুক্রবার এক বার্তা দিয়েছে, গত শুক্রবারে এই বার্তাটা দিয়েছেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ সন্ত্রাস বিরোধী আইনে কঠোর পদক্ষেপ নাকি নেওয়া হবে শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে। শেখ হাসিনার বক্তব্যের সাথে সন্ত্রাসের কি সম্পর্ক? শেখ হাসিনা একটা প্রাক্তন প্রধানমন্ত্রী হিসেবে বক্তব্য দিতেই পারেন, আর যদি সরকারের পছন্দ না হয় তাহলে বাংলাদেশের মিডিয়া এগুলো প্রচার করবে না, সরকারের কথা মতো বৃহস্পতিবার হাসিনার একটা বক্তৃতা বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যমে প্রকাশ প্রচারিত হয়েছিল। গতকালকে শেখ হাসিনার কিছু একটা বক্তব্য বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছিল, তারপরেই এই সতর্কবার্তা ইউনূস সরকার দিয়েছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো জানাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস উইংস এক বিবৃতিতে জানিয়েছে, হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ শেখ হাসিনার বক্তব্য যদি ভবিষ্যতে কেউ প্রচার করে তাহলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নাকি গ্রহণ করবে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের টেলিভিশন, সংবাদপত্র এবং অনলাইন সংবাদ মাধ্যমগুলি যদি ফৌজদারি অপরাধ, গণহত্যা, মানবতা বিরোধী কার্যকলাপে অভিযুক্ত পলাতক আসামি তথা নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার করে, তবে তা দুই হাজার নয় সালের সন্ত্রাস বিরোধী আইনের আওতায় গুরুতর আওতা সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন বলে বিবেচিত বিবেচনা করা হবে। অর্থাৎ আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার অডিও বার্তা প্রকাশ করা দুই হাজার নয় সালে সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন বলে বিবেচনা করবে, এটা বলেছে বাংলাদেশ সরকারের প্রেস উইংস। এছাড়াও গত বছরের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাক্তন স্বৈর শাসকের ঘৃণা ছড়ায় এমন বক্তব্য সম্প্রচারে নিষিদ্ধ করেছে বলেও সরকারি বিবৃতিতে গণমাধ্যমগুলোতে জানানো হয়েছে। এই শেখ হাসিনার বক্তব্য প্রচার না করা, প্রচারে বাধা দেয়া, এটা একটা ফ্যাসিস্ট মনোভাব, স্বৈরাচারী মনোভাব। সরকারকে অতি দ্রুত এই মনোভাব থেকে ফিরে আসতে হবে বলে আমি মনে করি। গত বছরের পাঁচই আগস্ট গণবিক্ষোভের জোরে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে আওয়ামী লীগ নেত্রী হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন। বর্তমানে তিনি দিল্লিতে রয়েছেন, কিন্তু সমাজ মাধ্যমে ধারাবাহিকভাবে অনুগামীদের উদ্দেশ্যে বক্তব্য করছেন। তিনি ইউনূস সরকারের নানা জনবিরোধী নীতির সমালোচনা করে চলেছেন। হাসিনার দল বাংলাদেশ আওয়ামী লীগকে ইতিমধ্যে নিষিদ্ধ ঘোষণা করেছেন ইউনূস সরকার। এবার শুরু হলো তার কণ্ঠরোধের তৎপরতা।
ইতিমধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। যদিও বলা হয়েছে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা কথা। নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের কার্যকলাপ। শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী হিসাবে এখন বর্তমানে দিল্লিতে আছেন। তিনি দিল্লি থেকে মাঝে মধ্যে অডিও বার্তা দেন, তিনি তার নেতা নেত্রীদের সাথে কথা বলেন অডিও বার্তার মাধ্যমে বা ভার্চুয়ালভাবে, এগুলো বিভিন্নভাবে প্রকাশ করা হয়। আর শেখ হাসিনার এই বক্তব্যের উপরে নজর পড়েছে ইউনূস সরকারের। কিন্তু যার জনপ্রিয়তা আছে তার বক্তব্য প্রচারে বাধা দিয়ে কেউ তার জনপ্রিয়তা কমাতে পারবে না। মাঝে এই সরকার একটা স্বৈরাচারী মনোভাব দেখালো, একটা ফ্যাসিস্ট মনোভাব দেখালো। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।